Har Har Mahadev. সোমবার বাবার বার। এই বাবা শিব বাবা নয়, এই বাবা হচ্ছে ভোলানাথ মহেশ্বর, স্বয়ং শিব। সোমবারে কি করে বাবাকে তুষ্ট করবেন? ষোলো সোমবার ব্রত, শিব চতুর্দশী নিয়ে অনেক গল্প শুনেছেন আপনারা। তা এই মনে রাখবেন যে এই শিব, শিব শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। তা জ্ঞান লাভ করতে গেলে আপনাকে শান্ত হতে হবে, শান্ত না হলে কিন্তু জ্ঞান লাভ হবে না। শিব শব্দের অপর অর্থ হচ্ছে মঙ্গল। কেমন করে শিব পুজো করতে হয়? গেলাম, জল ঢাললাম, বেলপাতা দিলাম, আশুত স্বল্পেতেই তুষ্ট তোষিত হয়ে গেলেন। ব্যাপারটা মোটে ওটা নয়। ভোলানাথকে সন্তুষ্ট করতে গেলে কতগুলো পদ্ধতি আছে। শিবের যে রূপ আপনারা আপনারা দেখেন, জটাজুট ও সমাযুক্ত, মাথায় কৃত চন্দ্রকলা, হাতে শূল, ডমরু আছে তাতে। এবং শিব যখন নৃত্য করেন সেটা হচ্ছে প্রলয় নৃত্য। এই জগতের সৃষ্টি স্থিতি লয়ের সঙ্গে তিনি জড়িয়ে আছেন। আর সেই শিবের ঘরণই হচ্ছে মহাশক্তি। এখন সেই শিব পুজো করার ক্ষেত্রে কতগুলো বিশেষ নিয়ম আছে। শিব পুজোয় তুলসীর ব্যবহার নিষেধ। একে অপরকে অভিশাপ দিয়েছিলেন। শিব পুজোয় সাধারণত বিষ্ণু ব্যতীত কোনো পুজোতেই তুলসী লাগে না, কিন্তু শিব পুজোয় তুলসী সম্পূর্ণ নিষেধ। অন্য পুজোয় শঙ্খ দিয়ে অভিশাপ অভিষেক করা হলেও শঙ্খচূড় অভিশাপ প্রাপ্ত হয়েছিলেন যে শিব পুজোয় শঙ্খ কখনো লাগে না। শঙ্খ বাজানো হয় কোনো কোনো জায়গায়, কিন্তু শঙ্খ পুজোতে ডাইরেক্ট টাচ করানো হবে না, এগুলো আছে। আচ্ছা, শিব পুজোর ক্ষেত্রে আরো যে নিষেধাজ্ঞাগুলো, শিব পুজো শুরু হয় সংযম দিয়ে। ইন্দ্রিয় সংযম করতে হবে আগে। ইন্দ্রিয় সংযম না হলে শিব পুজো হয় না। প্রত্যেক সোমবার আমি বলবো যারা শিব পুজো করবেন, পুজোর আগের দিন থেকে শুরু করতে হয় নিরামিষ গ্রহণ, অন্তত একটি বেলা সংযমিত আহার, পারলে উপবাস। শিব পুজো করার পর ফল, পুজোয় ফল অর্পণ, শিবলিঙ্গে যে ফল অর্পণ করা হয় তা কিন্তু প্রসাদ রূপে নেওয়া যায় না, একমাত্র বাণলিঙ্গে যে ফল অর্পণ করা হয় সেটা নেওয়া যায়। তো সেটা বলবো যে দুস্থ দরিদ্র আর্তের মাঝখানে যদি বিলিয়ে দেন, মহেশ্বর মহাদেব তিনি খুশি হবেন। দক্ষিণে এরকম অনেক গল্প আছে। শিবে আর কি, শিব কিচ্ছু চান না। শিবের মাথায় যে বেল পাতাটা দেওয়া হয়, তিনটে পাতা থাকতে হয়, ত্রিপত্রক। এই তিনটে পাতা হচ্ছে আপনার জ্ঞান, ভক্তি এবং কর্ম। এই তিনটেকে শিবলিঙ্গের উপরে চাপানো হয়, শিবলিঙ্গের উপরে দেওয়া হয় এই জ্ঞান ভক্তি কর্মটাকে। মনে রাখতে হবে শিব ঠাকুরের এই যে তৃতীয় নয়ন সবসময় মুদ্রিত থাকে, খুললেই সেখান থেকে আগুন বেরোয়, ভস্ম হয়ে যায় সবকিছু। এমনকি একবার মদন দেবকেও ভস্ম করে দিয়েছিলেন।
তো এরকম আছে। আবার শিব সবচেয়ে দেখতে পাই তিনি দয়ালু, দয়ার প্রতিভু। এর জন্য অসুররা দেখবেন সবাই শিব ভক্ত, শিবের উপাসনা করেন, শৈব। এর মূল কারণ হচ্ছে তারা কিন্তু শিবের দয়া, একটুতেই তিনি করুণাবৎসল, ভক্তাধীন, ভক্তের অধীনস্থ হয়ে পড়েন। সেই শিব পুজোর দিনে ওই জন্য সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। শিব পুজোয় গঞ্জিকা দেওয়া হয়, গাঁজা দেওয়া হয়। আমাকে বলেন বাবার প্রসাদ, আমি বলি বাবা বিষ খেয়েছিলেন, এই দুনিয়ার সমস্ত বিষকে যিনি কণ্ঠে ধারণ করে রেখেছেন, যার গলায় সাপ মালা হয়ে রয়েছে, তাহলে সেরকম আগে হতে পারলে তারপর সে গঞ্জিকা গ্রহণ করতে পারে, অসুবিধে নেই। শিব পুজো করার পর দান, সেবা করা অন্যকে, দুস্থ আর্ত কাউকে একটা সেবা করলে খুব উপকার পাবেন প্রত্যেকে, প্রত্যেকে শিব পুজো সার্থক হবে। তাই প্রত্যেককে বলবো কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে সকলের কাছে পৌঁছে দেবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন, swasti barta-র সঙ্গে থাকুন।